গলাচিপা পৌর শহরের কৃষি ব্যাংক রোডে চালু হয়েছে নতুন প্রজন্মের আধুনিক রেস্টুরেন্ট পালকি ক্যাফে অ্যান্ড ক্লাউড কিচেন। এখানে থাকছে নানা রকমের মুখরোচক fast food item, burger, pizza, sandwich, chicken fry, French fry, meatball এবং কফি সহ আরও অনেক কিছু। এছাড়াও রয়েছে আকর্ষণীয় সাজসজ্জা, প্রশান্ত পরিবেশ এবং অভিজ্ঞ শেফের হাতে তৈরি সুস্বাদু খাবার। স্বাদ ও মানের দিক থেকে রেস্টুরেন্টটি ইতিমধ্যেই সবার নজর কেড়েছে।
অনেক চেনা জানা এবং ডেকোরেশনও খুব সুন্দর দেখলাম ওনাদের পেজে, দেন আসলাম এখানে, খাবার খেলাম, তাও ভালো লাগছে, খুব ভালো। আসলে ডেকোরেশনটা একদম ঢাকার মতো হয়েছে, ইউনিক ডেকোরেশন, এই জন্য খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এখান থেকে আশা করি এনারা অনেক দূর যাবে, এনাদের খাবারের কোয়ান্টিটিও খুব ভালো। হ্যাঁ ভালো, এভারেজ সবকিছুই সুন্দর।
তাদের খাবার খেলাম, খুব ভালো লাগছে আমার কাছে। আর তাদের ফ্রেঞ্চ ফ্রাই আর বার্গার খেলাম, আমার কাছে খুব ভালো লাগছে। তাদের ডেকোরেশন অনেক ইউনিক, গলাচিপা তাদের ডেকোরেশনটাই আমার কাছে ভালো লাগছে।
রেস্টুরেন্টের উদ্যোক্তা ফারাবি জুবায়ের জানান, সকল শ্রেণীর মানুষের কথা মাথায় রেখে খাবারের দামও রাখা হয়েছে হাতের নাগালে। পরিবার, প্রিয়জন কিংবা বন্ধুদের নিয়ে সন্ধ্যার আড্ডা হোক কিংবা রাতের খাবার, সব আয়োজনেই পালকি ক্যাফে হতে পারে গলাচিপাবাসীর নতুন ঠিকানা।
আসলে গলাচিপা অনেক আছে, চিকেন ফ্রাইয়ের ই আছে, শপ আছে, বার্গার শপ আছে, অনেক আছে, কিন্তু গলাচিপার আসলে মেইন প্রবলেম হচ্ছে মানে ভালো খাবার পাওয়া গেলে ভালো এমবিএস পাওয়া যায় না, ভালো এমবিয়েন্স যদি পাওয়া যায় তাহলে ভালো খাবার পাওয়া যায় না। তা আমরা মানে আমরা পালকি ইভেন্ট ম্যানেজমেন্ট দীর্ঘদিন বিগত পাঁচ বছর যাবৎ গলাচিপা শহরে আমরা সুনামের সাথে ব্যবসা করছি। তো সেই সুবাদে আমরা মানে বহুদিন থেকে ইচ্ছা ছিল যে এমন একটা প্লেস আমরা গলাচিপা শহরে তৈরি করব যেখানে মানুষ মানে ভালো খাবারও পাবে, ভালো এমবিয়েন্সও পাবে, ভালো ছবি তুলতে পারবে, প্রায় মানে ফ্রেশ খাবারগুলোও পাবে, বা যেসব খাবার আমাদের এলাকায় পাওয়া যায় না, ঢাকা পাওয়া যায় বা বরিশালে পাওয়া যায়, এইসব খাবারগুলো এই জায়গায় নাই, অ্যাভেলেবেল নাই। তো আমরা এইসব খাবারগুলো অ্যাভেলেবেল করার অনেক আগ থেকে একটা ইন্টেনশন ছিল। তো সেই সুবাদে আমি আমার এবং আমার ভাই দুজনে মিলে আর কি আমরা আর কি এটা আর কি আমাদের স্বপ্নটা আর কি পূরণ করছি আর কি, মানে একটা আশা ছিল, আশাটা আমরা পূরণ করছি। ফাস্ট ফুড আইটেম বলতে বার্গার, তারপর পিৎজা, স্যান্ডউইচ, তারপর chicken fry, French fry, meat ball, তারপর আপনার মানে প্লেটারও আমাদের এই জায়গায় অ্যাভেলেবেল আছে, মানে ফ্রাইড রাইস যত আইটেম আছে এগুলো, চাউমিন, পাস্তা, এগুলো সব সব কিছু আর কি অ্যাভেলেবেল আছে। প্রাইসের দিক থেকেও মানে ডিফারেন্স, প্লাস আপনার যদি চিন্তা করতে চান আমাদের খাবারের টেস্ট, ফ্রেশনেস, তারপর কোয়ালিটি সব কিছুর দিক থেকে আমি মনে করি আমরা বেস্ট। সকলের আমন্ত্রণ, আমাদের আমাদের খাবার একবার হলেও টেস্ট করে যাবেন। আমাদের যিনি শেফ আছে উনি খুবই এক্সপিরিয়েন্স, ওনার অনেক মানে এক্সপিরিয়েন্স আছে, বিগত অনেক জায়গায় উনি জব করছেন। উনি আসলে এই মানে আমাদের গলাচিপার না, উনি বাহিরের, উনি আর কি এই জায়গায় আছে বর্তমানে।
উনি এই জায়গা থেকে আমাদের আরো লোকজন ট্রেনিং দিবে, আমাদের আরো একটা ব্রাঞ্চ হবে। আইডিয়া বলতে ডেকোরেশন আমরা গলাচিপার মানুষের রুচির সাথে মিল রেখে যে কিভাবে করলে আর কি গলাচিপার মানুষ কমফোর্টেবল ভাবে মানে খেতে পারবে। তারপর আপনার মানে এমবিয়েন্সের দিকে আমাদের আর কি আসলে জায়গা ছোট, ছোট জায়গার ভিতরে আমরা চেষ্টা করছি যে যত ভালোভাবে সুন্দরভাবে মানে প্রেজেন্ট করা যায়, আমরা চেষ্টা করছি তো সেভাবে প্রেজেন্ট করার।
জানা গেছে, ক্যাফেটি প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকবে। তাই সুস্বাদু খাবারের স্বাদ নিতে আজই ঘুরে আসতে পারেন পালকি ক্যাফে অ্যান্ড ক্লাউড কিচেনে।